হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি Mohammad Rakibul Hasan, national sales manager, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই, বিষয়টি হলো যে আমাদের আশেপাশে অনেক মানুষ হচ্ছে আমরা দেখতে পাই, যারা আমাদের সঙ্গী, নিত্যদিনের একসাথে চলাফেরা করি, বন্ধু বান্ধব অথবা কলিগ। কিন্তু আমাদের সাথে যখন তাদের কথোপকথন হয়, তারা কিন্তু সবসময় আপনাকে নেগেটিভ কথাগুলোই ডেলিভারি করে। মানে আপনি এই প্রফেশনে কেন আসছেন, এই প্রফেশনের আসলে কোনো ভবিষ্যৎ নেই, তাহলে আপনার আসলে গোল অ্যাচিভ হবে না, আপনি অনেক দূর যেতে পারবেন না, সে অনেক দিন ধরে এই প্রফেশনে আছে, তার কোনো উন্নতি নাই। এই কথাগুলো বলে আপনার মনটাকে হয়তো বিগড়ে দিতে পারে। কিন্তু দেখেন, দিন শেষে সেই ব্যক্তি কিন্তু তার চাকরিটা কিন্তু ছাড়তেছে না, বাট আপনার মাথা এবং মস্তিষ্ককে সে কিন্তু নষ্ট করে দিচ্ছে তার এই কথাগুলো বলে বলে। তো আপনি যদি জীবনে সাকসেস হতে চান, জীবনে এগিয়ে যেতে চান, আপনার পাশে এই সমস্ত ধরনের যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারাই আছে না কেন, তাদেরকে পরিহার করার চেষ্টা করুন। যদি তাদেরকে পরিহার করতে না পারেন, তাহলে আপনাকে যে ব্রেন ওয়াশটা করবে, এটা কিন্তু আপনার সাকসেসের পেছনে বড় ধরনের একটা কিন্তু বাধা হয়ে দাঁড়াবে। জীবনের সফলতার জন্য আপনার পাশের নেগেটিভ লোকগুলোকে পরিহার করুন, তাহলেই আপনি সফলতার দ্বার প্রান্তে এগিয়ে যেতে পারবেন। সমালোচনা থাকবে, আলোচনা থাকবে, ভুল থাকবে, সেগুলো সংশোধন করে এগিয়ে যেতে হবে। তবে নেগেটিভ লোক থাকলে আপনি কিন্তু সেইগুলো পরিহার করতে পারবেন না। কেন পারবেন না? কারণ বারংবার আপনাকে, আপনি যতবার পজিটিভ হবেন ততবার তারা হচ্ছে নেগেটিভ অ্যাপ্রোচ দিয়ে আপনার মনটাকে বিষিয়ে তুলবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করি, নেগেটিভ বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যদি আপনার কাছে খুব প্রিয় হয়, আজকে থেকে, এখন থেকে তাদেরকে পরিহার করুন। আপনাদের সাফল্য কামনা করতেছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।